আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পারতেছেন ধান খেতে, এখানে কোনো ধান নাই, ধানটা কাটছে কিনা জানা নাই।
না না, কাটে নাই।
এগুলি কিন্তু হাতির পাড়া, সম্পূর্ণ হাতি খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ধান কাইটা ঘরে নিতে পারে না।
ধান কেটে কৃষকের ঘরে নিতে পারে নাই। হাতির পাড়ার ফলে প্রতিটা মানে পাড়া দেখেন কিভাবে স্পষ্টভাবে দেখা যাইতেছে। এই পাহাড় থেকে হাতি নামে। এখন আপনাদের কিছু আমি পাহাড়ি দৃশ্য দেখাবো, সাথেই থাকুন। এদিক দিয়ে তাহলে হাতি নেমে, হাতিটা কোন সাইড দিয়ে নামে?
সামনে রাস্তা আছে, দেখা যেত।
সামনে থেকে না?
হ্যাঁ হ্যাঁ
আকাশের ভিউটা অনেক সুন্দর আজকে, দেখছেন অবস্থা।
হ্যাঁ।
এখন যদি দুইটা হাতি নেমে এমন করতো, এখন হাতি নেই না, নামলে তো বিপদে পড়ে যাবো।
না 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 না, এখন নাই। না না, এই যে জানা, আবার এই যে ওরা
হাতি তাহলে কখন আসে?
হাতি যখন এই যে ধান পাকে তখন আসে, আর হচ্ছে যখন কাঁঠাল পাকে তখন আসে।
হুম হুম তখন আসে না।
এখন হাতি নাই।
কাঁঠাল আর ধান খাওয়ার জন্য হাতি নামে এই পাহাড় থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলি যা আছে সব খায় নিছে এরা, কিন্তু ধান কাইটা ঘরে নিতে পারে নাই।
এখন আমরা আছি বাংলাদেশের শেষ সীমান্তে, ইন্ডিয়ার পাদদেশে। এই যে রাস্তাটা দিয়ে এদিক দিয়ে হাতি নামে,
এই যে হ্যাঁ, এদিক দিয়ে হাতি নামে। এটা হাতি, এটাও পাহাড়, এটাও পাহাড়, জি, দুই পাহাড়ের মাঝখানে এদিক দিয়ে হাতি নামে।
দুই পাহাড়ের মাঝখান দিয়া এটাই হাতি নামার রাস্তা।
জি জি, এটা হাতি নামার রাস্তা।
আচ্ছা, এদিকের মানুষের জীবনযাপন অনেক কষ্টসাধ্য, প্রাকৃতির সাথে যুদ্ধ করে।
হ্যাঁ, এরা মূলত প্রাকৃতিক ইয়ার সাথে যুদ্ধ করে জীবনযাপন করে। যে এগুলি যা আছে দেখেন হাতির পাড়া, এগুলি সম্পূর্ণ খেয়ে নিছে।
হুম হুম এগুলো তো সব হাতি খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই ধানগুলি সমস্ত হাতির পেটে, কৃষকের পেটে কিন্তু যাইতে পারে নাই। এই দেখেন কি অবস্থা। আসলে কি এখানের কৃষকদের জনজীবনটা হচ্ছে অনেক কষ্টসাধ্য, তারা প্রাকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকে, যা আমাদের সাহস কুলাবে না। এই যে দেখেন কি অবস্থা পাহাড়ের। এটা আমরা তো পাহাড়ের মাঝখানে ঢুকে বললাম একদম গহিনে,
হ্যাঁ, এই যে হাতির পাড়ার সাপ।
সর্বনাশ। এই যে হাতির পাড়ার সাপ না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলি, তাও এটা ছোট বাচ্চা হাতি।
হাতির পাড়া বাচ্চা হাতি, তাও কত বড় বড় সাপ।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পাড়া সাপ, এটা হাতি।
এগুলি তো ইদানিং আইছিল এই হাতিগুলো না,
এই যে পাড়া দিছিল পাড়া, এটা বড়টা দেখো কতটুক বড়।
সর্বনাশ। এটা তো চাচা হাতি তো আক্রমণ করে ভালো, এটা তো হাতি আসে ভালো,
এটা কিন্তু হাতির পাড়া।
ইন্ডিয়া থেকে আসে হাতি না?
হ্যাঁ
বাংলাদেশে তো শেষ করে দিল।
অত বাংলাদেশে থাকে।
এই যে পাহাড়ের মধ্যে হাতিগুলি থাকে।
এই এইটাতে এই কদিন আগে যে লাস্টে গেল এই পাশে গেল।
এই পাহাড়তে গেছে না?
হ্যাঁ, বসে ওই দেখায় নেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, উনি দেখলাম মরছে।
হাতি যে ওদিক দিয়ে খাইছে, যে এদিক দিয়ে টয়লেট করেছে।
এই যে হাতির বাথরুম,
ওই যে ওই না রাস্তার মধ্যে পড়ছে, শুকায় রয়েছে একেবারে এই পরিমাণে। ওদের বর্তমান বাসস্থান হচ্ছে এটা।
তিনি হাতির গুলি থাকে এই চিপাটাতে
ওই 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 আগে থাকতো ওই পাশে, সবসময় ওই পাশে থাকতো।
ওই পাশে না?
ওই বাগানটা কাটা লেছে, ওখান থাকে এই পাশে, এই পাশে আর পূবে থাকে।
হুম হুম। এটা কি কারাদের ছাড়া তো বাই করা সম্ভবই না।
কারণ।
হয় এখন এখন তো ই মানে ধোনা আছে, এই কারণে এখন কাঁকড়া বাইর করা লাগবো।
হুম
আবার যখন এই ধোনা শুকায় যাবো তখন তা ঢুকবো।
হুম হুম।
আগে তো যখন পাহাড় দাগ আছিল।